নবী বলবে ও আল্লাহ তুমি যদি বিচার শুরু করো একটাও জান্নাতে যেতে পারবে না আমি জানি আর আমি আমারও শর্ত আমার উম্মত ছাড়া আমি জান্নাতে যাব না এবার তুমি কি করবা করো এবার তুমি কি করবা করো এবার তুমি কি করবা করো নবীজি প্রথম হাসরের ময়দানে উঠেই প্রথম যে কথাটা বলবেন ইয়া আখি জিব্রাইল আইনা উম্মতি ও জিব্রাইল আমার উম্মত কোথায় আমার উম্মত কোথায় আমার উম্মত কোথায় আমি মুস্তফা আমার উম্মত ছাড়া জান্নাতে যাব না জান্নাতে যাব না জান্নাতে যাব আমার উম্মত লাগবে আমার উম্মত লাগবে প্রশ্নকারী হয়তো প্রশ্ন করবেন আপনার উম্মত কার কথা বলছেন আবু বক্কর সিদ্দিকের কথা ওমর ফারুকের কথা উসমান ও গনির কথা মৌলা আলীর কথা মা ফাতিমার কথা হাসান ও হুসাইনের কথা নবী হয়তো বলবেন না ওনাদেরকে নিয়ে আমি চিন্তা করি না আমি তো চিন্তা করছি আমার সেই গুনাগার উম্মদদেরকে নিয়ে আমি তো চিন্তা করছি আমার সেই গুণাগর উম্মদদেরকে নিয়ে যাদেরকে আমি সুপারিশ না করলে জান্নাতে যাওয়ার কোনো সুযোগ হবে না আমি আমার উম্মতদের কথা ভাবছি এই বলে নবী যাবেন রব বলবেন হাবিব সবার জন্য রেখেছি আপনার জন্য রেখেছি মকামে মাহমুদ মকামে মাহমুদ মকামে মাহমুদ নবী সেদিন বলবে আল্লাহ আমার আসনের দরকার নাই। আমার আসনের দরকার নাই, নবী সিজদাই চলে যাবেন সিজদাই চলে যাবেন রবের দরবারে কঠিন মুহূর্ত শুরু হয়ে যাবে চতুর্দিকে নফসি নফসি স্লোগান শুরু হবে নবী সিজদাই চলে যাবে নবী সিজদাই যাওয়ার পর আল্লাহ তালা বলবেন ইরফারা আসাক অনবী মাথা কেন নিচু করলেন কেন পড়লেন আজকে তো আপনার কান্না করার দিন নয় আজকে তো আপনার হাসার দিন আনন্দের দিন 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 আনন্দের অন্যদের করার না নফসি নফসি আপনার তো নফসি নফসি করার দিন নয় আপনার তো কান্না করার দিন নয় ও হাবিব তায়েফে অনেক কেঁদেছেন আমি আল্লাহ মানা করি নেই মক্কায় অনেক কষ্ট করেছেন আমি মানা করি নেই আপনি বদরের মধ্যে অনেক কষ্ট করেছেন আমি মানা করি নাই আপনি উহুদে দন্দান শহীদ করেছেন রক্তাক্ত হয়েছেন আমি মানা করি নাই আপনি আমার জন্য যথেষ্ট করেছেন আমাকে খুশি করার জন্য আপনি আমার প্রেমের পরীক্ষায় দেওয়ার জন্য যথেষ্ট করেছেন হাবিব হাসরিটা আপনার জন্য আর হক হে মসনদে রিফাত রসুল্লাহ কি দেখনি হে হাসরে মে ইজত রসুল্লাহ কি ইরফা রাসক ও মুস্তফা ও নবী আপনি মাথা তুলেন না কি চান বলেন না আপনি যা চাইবেন আমি আল্লাহ তাই দিব এবারে নবী বলবেন আল্লাহ আমার উম্মত হাবিলি হাবিল্মি রি হাবিলি রব্বি ও আমার আল্লাহ হাবলি হেবা করে দাও আমাকে দিয়ে দাও উম্মাতি আমার উম্মত আমার উম্মত আমাকে দিয়ে দাও আমার উম্মত আমাকে দিয়ে দাও আমার উম্মত আমাকে দিয়ে দাও আল্লাহ বলবেন হাবিব আপনার উম্মত আপনাকে দিব কেন আপনার উম্মত তো আমার বান্দা এগুলার বিচার করতে হবে না নবী বলবে ও আল্লাহ তুমি যদি বিচার শুরু করো একটাও জান্নাতে যেতে পারবে না আমি জানি আর আমি আমারও শর্ত আমার উম্মত ছাড়া আমি জান্নাতে যাব না এবার তুমি কি করবা করো এবার তুমি কি করবা করো এবার পাক বলবেন আজকের দিনের জন্য তো আমি মালিকি ও মিদ্দিন হয়েছি মালিকি ও মিদ্দিন হয়েছি ও রাসূল আপনি একটা কাজ করেন আপনার উম্মত আসুক আমার বান্দরা আসুক আমি হিসাবটা দিব হিসাব নিয়ে আহকামুল হাকিমিন হয়ে বিচার করে করে যে যেটা পায় তাদেরকে সেটা দিয়ে দিব তো জাহান্নামীরা জাহান্নামে যাবে আপনি সিজদায় পড়ে আমার কাছে সুপারিশ করেন আমি আপনার সুপারিশ কবুল করে করে জাহান্নামীদেরকে জান্নাতে করে দেব আল্লাহ আমাদের জন্য কেঁদেছেন আমাদের জন্য কাঁদছেন আমাদের জন্য কাঁদবেন তিনি হচ্ছেন নবীর রহমাতুল্লি